আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে সকলেই অবগত আছেন, ভারত থেকে আবারও তারা তাদের বাঁধটি খুলে দিয়েছে। এতে করে কুমিল্লা সহ তার আশপাশ এলাকাটি ত্রিপুরা থেকে যে খুলে দেওয়া হয়েছে, আর তার আশ কুমিল্লা সহ নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, ইভেন সিলেট তো দীর্ঘদিন যাবতই আপনারা সকলে এই বিষয়ে অবগত আছেন। কুমিল্লা মুরাদনগর উপজেলা, দেবিদ্বার, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন এলাকার অবস্থা খুবই করুণ অবস্থা। অলরেডি বাঁধ ফেটে গিয়ে পানি বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় ঢুকে যাচ্ছে, এতে বাড়ি করে একদম তছনছ হয়ে যাচ্ছে। তো এমতো অবস্থায় আমরা দূরে যারা আছি সকলেই তাদেরকে দোয়া করব যাতে তাদের জানমাল আল্লাহ তাআলা রক্ষা করেন। অলরেডি ব্রাহ্মণবাড়িয়া একজন নিহত হয়েছেন, তিনি ছিলেন অন্তঃসত্ত্বা, যার বেবি হওয়ার সম্ভাবনা ছিল। তো আপনারা সকলে দোয়া করবেন তার জন্য এবং বন্যা কবলিত এলাকার মানুষের জন্য। আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে রাখেন, তাদের জানমালের নিরাপত্তা রাখেন। আর সরকারের প্রতি অনুরোধ থাকবো, দীর্ঘ পনেরো বছরে যা যা লক্ষ লক্ষ মানুষের, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যে একটি আকাঙ্ক্ষা ছিল যে ভারতের সাথে তিস্তা কিংবা এই ধরনের বাঁধ খুলে দেওয়ার বিষয়টি নিয়ে একটি সমঝোতা আসা প্রয়োজন কিংবা একটা ফাইনাল সিদ্ধান্ত আসা দরকার। এটি নিয়ে একটা কিছু করার হয়তো এখন সময় আসছে, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তা ওনার ওই রকম ক্ষমতা আছে যে একটি ভালো একটা সমাধানে যাওয়ার জন্য প্রয়োজনে চীন সহ অন্যান্য দেশের সাহায্য সহযোগিতা নিয়ে এটির একটু সুরাহা করা প্রয়োজন। কারণ এই প্রত্যেক বছর বছর বন্যার কারণে বাংলাদেশের হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে। তারা হারাচ্ছে তাদের ভিটা বাড়ি, হারাচ্ছে জমি, হারাচ্ছে বা যত অর্থ সম্পদ ছিল কিংবা নিঃস্ব হয়ে যাচ্ছে পুরো ফ্যামিলি, হাজার হাজার ফ্যামিলি বিভিন্ন এলাকায় একদম খারাপ হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো কি, আপনারা সকলে অবগত আছেন এই বিষয়গুলি। তো সরকারের এই একটি সময় হয়তো এগুলো নিয়ে দেখবেন এবং বন্যা কবলিত মানুষদের পাশে যার যতটুকু সমর্থ আছে হাতে পায়ে হাতে পারেন, যেভাবে অর্থ আর্থিকভাবে যে যা পারেন যা দিয়ে পারেন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। এবং ভুয়া কোনো মানবতার ফেরিওয়ালা আমরা দেখতে চাই না। এই বছর বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো, ভিডিও করবো, ব্লগ করবো, লক্ষ লক্ষ টাকা এই সুযোগে বিকাশে ব্যাংকে হাতিয়ে নেবো, এই ধরনের এই ধরনের বিষয়গুলো থেকে সকলে সচেতন থাকবেন এবং বন্যা কবলিত মানুষের জন্য দোয়া রইল এবং আপনারা আপনাদের জানমালের নিরাপত্তা নিয়ে দোয়া করুন। অলরেডি শুনেছি সেনাবাহিনী সহ বৈষম্য বিরোধী সকল আন্দোলনকারী শিক্ষার্থীরা একটি টিম গঠন করেছে বন্যা কবলিত এলাকার মানুষদের সাহায্য সহযোগিতা করার জন্য। হয়তো আপনারা আসবে, কিন্তু এত বড় সমস্যা তো আর সমাধান তো আর মানুষ করতে পারবে না, ঠিক না? তো বন্যা অলরেডি যেখানে ঢুকে গেছে, পানি যেখানে চলতেছে, বাঁধ তো আর ভেঙে যাওয়া বাঁধ জোড়া বন্ধ করার জন্য কিংবা জোড়া দেওয়ার জন্য বন্ধ হতে হবে। নিজের ইচ্ছা বন্ধ না হলে এটা মানুষের হাতটা বন্ধ করার কোনো পসিবিলিটি নেই। একমাত্র ওইখান থেকে যেখান থেকে ছেড়েছে ওইখান থেকে যদি বন্ধ করে দেয় তাহলে হবে। আশা করি এগুলো নিয়ে সরকার দেখবে। আর আল্লাহর কাছে দোয়া করেন সকলে, সকলের প্রতি দোয়া রইল এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।